রাজবাড়ী জেলার সবচেয়ে বড় শোরুমে চলে আসলাম রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। এই শোরুমে নাকি হিউজ পরিমাণের ফার্নিচারের কালেকশন আছে, সেই ফার্নিচারগুলো দেখাবেন সুজন ভাই। সুজন ভাই আছে কোথায় আমরা দেখি। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাই?
ভাই চিটাগাং সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার পাবেন রিসান ফার্নিচার এন্ড ডোরে।
শরীফুদ্দিনের নাকি গোলাপি আপনার কাছে?
ভাই আর নয় ঢাকা, আর নয় চিটাগাং, ফরিদপুর জেলার পাশে রাজবাড়ী জেলাতে কিন্তু অবস্থান করছে এই যে লাল গোলাপি।
জি জি, এই গোলাপি, এই গোলাপি কিন্তু এখন পাওয়া যাচ্ছে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। এই গোলাপির কয় সিটি?
ভাই এটা হচ্ছে পাঁচ সিটের
পাঁচ সিটের গোলাপি মডেলের কর্নার সোফা।
কর্নার সোফা, এটার সঙ্গে কিন্তু একদম টি টেবিল ফ্রি থাকতেছে, আর টি টেবিলের সঙ্গে কিন্তু আরো ছয়টা টুল রয়েছে।
আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু চারটি মোড়া থাকে টি টেবিলে, ওনারা কিন্তু আরো এক্সট্রা মোড়া দিচ্ছেন। এই মোড়াগুলো আবার কোথায় রাখছেন ভাই?
এই দুইটা মোড়াই যে ভাই ম্যাজিক দেখেন, পাশেই কিন্তু রেখে দেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা ভাই, এখানে একদম গোপন আস্থানায় কিন্তু এই মোড়া দুটি ওনারা রাখছে। এই সাইডে জায়গা স্পেস আছে। চমৎকার এই গোলাপি মডেল কর্নার সোফাটার নাম দাম কত রাখছেন
ভাই চমৎকার মডেলের এই কর্নার সোফাটার দাম কিন্তু আমি আমরা একদম খুবই কম প্রাইসে রাখছি। এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই? পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে ভাই?
ভাই এই ভিডিও থেকে যারা ফোন দিবে তাদের জন্য রয়েছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, অনলি ষাট হাজার টাকা। ভাই এটা কি কাঠের ভাই?
এটাগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুনের কাঠের মধ্যে আমরা তৈরি করেছি।
ভিউয়ার্স দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ওনাদের প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, অনলি ষাট হাজার টাকায়।
জি এর পাশাপাশি কিন্তু অনেক ফার্নিচার আছে।
ভাই পাশাপাশি আর কি দেখাবে?
এর পাশাপাশি আছে আপনার আপনার সিম্পল ডিজাইনের মধ্যে একটা ড্রেসিং টেবিল।
চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ একটা লুকে আছে। এই ড্রেসিং টেবিলটার দাম রাখছেন কত ভাই?
এই ড্রেসিং টেবিলটার প্রাইস রাখছি আমরা আঠাইশ হাজার টাকা। আর জি
আঠাশ হাজার টাকা। ভাই এখান থেকে কিছু কমানো সম্ভব?
ভাই বললামই তো, এই ভিডিও থেকে যারা ফোন দিবে অবশ্যই ডিসকাউন্ট করে দিব। যান, এটার প্রাইস রাখছি পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্টে অনলি পঁচিশ হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাবেন ওনাদের কাছে। ভিতরটা একটু খুলে দেখান দেখ।
ভিতরটা যদি একটু খুলে খুলে দেখায়, দেখুন কতটা স্পেস কিন্তু এইখানে রয়েছে। আপুদের সাজাগোজার জিনিস কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই মিররের পিছনে কিন্তু ওনাদের সুন্দর থাক করে স্পেস করে দেওয়া আছে।
যারা ড্রেসিং টেবিল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করে ওনাদের কাছ থেকে চমৎকার ড্রেসিং টেবিল নিতে পারেন। পাশাপাশি কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি রয়েছে দুই পাল্লার একটি আলমারি রয়েছে।
টু পার্টের আলমারি, যারা জায়গা স্বল্পতার কারণে থ্রি পার্টের আলমারি নিতে পারছেন না তাদের জন্য কিন্তু টু পার্টের আলমারি।
হ্যাঁ, ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে কিন্তু এর যে নকশাটা, এটা কিন্তু আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
সুজন ভাই, এই আলমারি কাস্টমাইজ করা যাবে?
এর এই আলমারিটা অনেকে আছে তিন পাল্লার নিতে চায়, চার পাল্লার নিতে চায়, অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে।
সেক্ষেত্রে দামটা ডিফারেন্স হবে।
হ্যাঁ, দামটা একটু ডিফারেন্ট হবে।
এই টু পার্টের আলমারিটার দাম রাখছেন কত?
এই টু পার্টের আলমারিটার দাম রাখছি আমরা পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই আর কিছু কমা দেন ভাই, আজকের ভিডিওর জন্য একটু কমাই দেন ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা। যান ভাই, বিয়াল্লিশ হাজার টাকা করে দিলাম।
বিয়াল্লিশ হাজার টাকায় টু পার্টের আলমারি পাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি রয়েছে একদম কাঠ কালারের মধ্যে কিন্তু আমরা একটা ওয়াল ক্যাবিনেট করেছি, যে ওয়াল ক্যাবিনেটটার উপরের কার্নিশের ডিজাইনটা দেখান, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন উপরের কানিসটা ওনারা তৈরি করেছেন, এরকম কিন্তু ভাই সিএনজি কাটিয়ে নাকি?
না না, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করা রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের নিজস্ব কারিগরের হাতে কিন্তু তৈরি এই ডিজাইন।
নিজস্ব কারিগরের দ্বারা হাতায় হাতে খোদাই করে নকশা কারুকাজ। এই ওয়াল ক্যাবিনেটের দাম রাখছেন কত?
এই ওয়াল ক্যাবিনেটটার দাম রাখছি আমরা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। ভাই একটু বেশি হয়ে যায়,
পঁচাত্তর হাজার। যারা আমি প্রথমেই বলে দিচ্ছি এই ভিডিও থেকে যারা ফোন দিবেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট করে দিব। এটার প্রাইস রাখবো যান সত্তর হাজার টাকা প্রাইস রাখবো, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়। ভাই আপনার শোরুম লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের এই শোরুমটা অবস্থিত। যারা রাজবাড়ী জেলা চেনেন না তাদের তাদেরকে বলবো ফরিদপুর জেলার পাশের জেলা হচ্ছে রাজবাড়ী জেলা। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন।
পাশাপাশি কিনে আসছেন ভাই?
এর পাশাপাশি চমৎকার মডেলের একটা ডিভান দেখতে পাচ্ছেন, যে ডিভানের উপরের ঘাড়িটা একটু দেখান কতটা গর্জিয়াস করা।
ভাই ওয়াও, যে সুন্দর একটা লুকে নিয়ে আসছেন এই ডিমান্ডটা। এই ডিমান্ডটা দেখলে কিন্তু যে কেউ প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ, ডিভানটা বাসা বাড়িতে অনেকে আছেন জায়গা স্বল্পতার কারণে সোফা সেট নিতে পারছে না, তাদের জন্য কিন্তু এই ডিভান।
যে সুজন ভাই, সবচেয়ে বড় বিষয় হলো কালারটা কিন্তু আমার কাছে জোস লাগছে, কাপড়ের কালারটা।
হ্যাঁ, এই কালারগুলা, এই কাপড় হচ্ছে সুইস ভেলভেট কাপড়ের তৈরি করা, এবং এই প্রত্যেকটা কাপড় আপনারা যদি কালার চেঞ্জ করে নিতে চান দেওয়া যাবে।
এই কাপড়টা কি কাপড়ের ভাই? ভাই অনেকে কিন্তু ইন্ডিয়ান কাপড় দিয়ে তুর্কি বলে, আপনারা কি অরিজিনাল তুর্কি দিচ্ছেন?
অরিজিনাল তুর্কি ভাই, চাইলে প্রমাণ সহ আমরা দিতে পারবো, কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, এই ডিমান্ডটার দাম রাখছেন কত?
এই ডিমান্ডটার দাম রাখছি আমরা অনলি ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকায়। পাশাপাশি একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা শাপলা মডেল নাকি ভাই?
এর জি এর পাশাপাশি রকিং চেয়ার যারা একটু, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সুন্দর করে সাইডে একটা কারুকাজ করে দেওয়া আছে। যারা একটু খাওয়া দাওয়ার পরে রিল্যাক্স করতে চান, তাদের জন্য হচ্ছে এই ধরনের রকিং চেয়ার।
চমৎকার রকিং চেয়ারের দামটা রাখছেন কত?
এই রকিং চেয়ারের দাম রাখছি আমরা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা। এই সাইডে আরো একটা রকিং চেয়ার আছে। এই
হ্যাঁ, এই সাইডে আরো একটি সিম্পল রকিং চেয়ার দেখতে পাচ্ছি।
এই
যারা বৃদ্ধ মা বাবা আছে বাসায় তাদের জন্য গিফট করতে পারেন। চমৎকার এই রকিং চেয়ারটা ভাই কত টাকা?
এই রকিং চেয়ারটার প্রাইস রাখছি আমরা আঠারো হাজার টাকা।
ভাই এগুলো কি সেগুন কাঠ?
এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি, তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি রয়েছে।
ভিউয়ার্স, তিরিশ বছরে ওনারা গুণ পোকার গ্যারান্টি দিচ্ছে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি। অনলি কত বললেন?
অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি রয়েছে কিন্তু আরেকটা আরেকটা সিঙ্গেল ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলটার ভিতরেও কিন্তু আপনার সেলফ করে দেওয়া আছে। এই ড্রেসিং টেবিলটা নিলে এর প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
চমৎকার এই ড্রেসিং টেবিলটার দাম রাখছে ওনারা আঠাশ হাজার টাকা। ভাই পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি রয়েছে কিন্তু একটা বেডরুম সেট রয়েছে, মিনিস্টার বেডরুম সেট। এই জি বেডরুম সেটের সঙ্গে কিন্তু একটা খাট রয়েছে, একটা আলমারি রয়েছে এবং রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
বেডরুম সেট। জি আচ্ছা আচ্ছা, যারা প্রবাসে থাকেন অবশ্যই যারা লাইভ দেখেন, ভিডিও দেখেন আমাদের, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সাথে অনেকে কিন্তু যুক্ত আছে। যাই হোক, আপনার এই প্যাকেজে কি কি রাখছেন ভাই?
হ্যাঁ, এই প্যাকেজে রয়েছে ছয় ফিট বাই সাত ফিটের একটি কিং সাইজের খাট, রয়েছে তিন পাটের একটি আলমিরা এবং রয়েছে একটি vanity dressing table.
dressing Table. ভাই এই খাটগুলো কি কাস্টমাইজ করা যাবে ভাই?
হ্যাঁ, এই খাটগুলো কাস্টমাইজ করা যাবে। এইখানে যে লেদার দেখতে পাচ্ছেন, এটার ডিজাইন পরিবর্তন করে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, এই প্রাইসটা কত রাখছেন এটা?
এই প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাই ভাই ডেলিভারি প্রসেসটা একটু বলতেন।
ডেলিভারি প্রসেস হচ্ছে যারা ঢাকার উত্তর সিটি দক্ষিণ সিটির মধ্যে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি, এবং রাজবাড়ী জেলার আশেপাশে যে জেলাগুলো আছে ফরিদপুর, কুষ্টিয়া, এগুলো একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সুজন ভাই, আরো কি বেডরুম সেটের কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ভাইরাল একটা বেডরুম সেট আছে, যে বেডরুম সেটটার নাম দিয়েছি আমরা পরি মডেল বেডরুম সেট। এখানে দেখুন পরির মতো লাগছে ডানা।
আচ্ছা আচ্ছা, আপনার তো পুরো একদম ডানা কাটা পরি দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এই এই এইগুলোও কিন্তু আপনার কাস্টমাইজ করে কালার পরিবর্তন করে দেওয়া যাবে।
ভাই এগুলো কি কোনো ডায়মন্ড ডায়মন্ড নাই লাগাইছেন নাকি?
এগুলো হচ্ছে ডায়মন্ডের মতো দেখতে, প্লাস্টিকের যে ডায়মন্ড গুলো আছে সেই ডায়মন্ড গুলো আমরা কিন্তু বসিয়ে দিয়েছি। এই বেডরুম সেটের সঙ্গে রয়েছে ছয় ফিট বাই সাত ফিটের একটি কিং সাইজের খাট, রয়েছে তিন পাটের একটি আলমিরা এবং রয়েছে সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, কিং সাইজের খাট, তিন পাটের একটি আলমিরা পাচ্ছেন, সঙ্গে কিন্তু সুন্দর চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটার সবগুলোর সাথে কিন্তু একটা বসার জন্য টুল রয়েছে,
একটা করে টুল বক্স থাকছে। আপুরা এখানে বসে সাজুগুজু করতে পারেন।
সাজুগুজু করতে পারবে।
আমার প্রবাসী প্রাণের প্রবাসী ভাইরা যারা সুন্দর বাড়ি করেছেন তারা কিন্তু এই বেডরুম সেটের প্যাকেজটা নিতে পারেন। ভাই এই বেডরুম সেটের প্যাকেজটার দাম রাখছেন কত?
এই বেডরুম সেটের প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তিনটা প্যাকেজ পাচ্ছেন।
Risan furniture ডোরে।
Risan furniture and ডোরে।
ভাই অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে হচ্ছে আপনি ফোন দিবেন। ফোন দিয়ে যদি বলেন যে ভাই আমি ভিডিও কলে যে ফার্নিচারটা নিতে চাচ্ছি সেটা দেখব, দেখে শুনে বুঝে তারপরে আপনি জাস্ট আপনার আমাদের শোরুম থেকে আপনার বাসায় পর্যন্ত যে দূরত্ব সেই ভাড়াটুকু আমাদের দেবেন, বাদ বাকি টাকা ওইখানে যাবার পরে আপনি পেমেন্ট করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, পাশাপাশি আর কি দেখাবেন?
এর পাশাপাশি কিন্তু রয়েছে একটি চমৎকার মডেলের একটি সোফা রয়েছে, পাঁচ সিট বিশিষ্ট। এই
পাঁচ সিট বিশিষ্ট একটি সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই সোফা সেটটির প্রাইস রাখছি আমরা ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
জি, এর এর পাশাপাশি রয়েছে মুঘল ভিক্টোরিয়া আমলের যে গদি সোফা, চমৎকার মডেলের সুইস ভেলভেট কাপড় ব্যবহার করেছে, অনেক বড় একটা টি টেবিল দেওয়া আছে। এই সোফা সেটটির প্রাইস রাখছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা,
এই সোফা সেটটির প্রাইস রাখছেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
সুজন ভাই অনেক কিছু তো দেখালেন, অনেকে আমাদের কমেন্ট করে থাকেন ম্যাচিং কোনো জিনিস আছে নাকি?
ভাই অবশ্যই ম্যাচিং করা জিনিস আছে, ম্যাচিং করা জিনিসের মধ্যে থাকবে একটি সোফা সেট এবং রয়েছে কিন্তু একটা ডাইনিং টেবিল, একদম দুইটা সেম ডিজাইনের করা।
এটা সম্পূর্ণ ম্যাচিং করা আছে ভাই? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা ডাইনিং টেবিল এবং সোফা সেট ম্যাচিং করে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। ভাই দেখান তো দেখি ম্যাচিং করা জিনিসটা কি আছে।
ভাই প্রথমে ডাইনিং টেবিলটা একটু দেখাই। দেখুন ডাইনিং টেবিলের টপটাতে কতটা গর্জিয়াস করে কিন্তু আমরা এর কারুকাজগুলো করেছি।
আচ্ছা দেখান ভাই। ভিউয়ার্স দেখেন কতটা সুন্দরভাবে চমৎকারভাবে ওনাদের এই ডিজাইনটা করে দেওয়া হয়। এই ডিজাইনটার নাম দিচ্ছেন কি ভাই আপনারা?
ভাই এটা হচ্ছে লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিল।
ও আচ্ছা আচ্ছা, যেটা বাংলাদেশের ট্রেন্ডিং এ আছে, ভাইরালে আছে, লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, সেই ডাইনিং টেবিলটাই হচ্ছে এটা
ও ভাই এই প্রথমে দেখেন রিসান ফার্নিচার ডোরে কিন্তু ব্যতিক্রম ভাবে একটা টেবিল তৈরি তৈরি করছে, ডাইনিং টেবিল লাভ তুর্কি মডেল dining table.
তুর্কি model dining table. Dining টেবিলের চেয়ারটা যদি একটু দেখাই, দেখুন চেয়ারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। উপরের ঘাড়িতে কিন্তু একটা পাখনার ডিজাইন করে দেওয়া আছে, মাঝখানে কিন্তু লাভ মডেলের ডিজাইন করে দেওয়া আছে এবং সিএনজি কাটিং এর মাঝে কিন্তু এই লাভ মডেল ডিজাইন করে দেওয়া আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি ডাইনিং টেবিল ওরা তৈরি করেছে। বিশেষ করে চেয়ারটার লুকটা দেখেন, একদম একটা রাজকীয় ভাব। ভাই এটা কিন্তু গ্লেস, যে গ্লেস দিচ্ছে এটা কিন্তু চেহারা দেখা যাচ্ছে। ভাই এখানে কি দিচ্ছেন ভাই? গ্লাস
ভাই এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠেরই বৈশিষ্ট্য, এটা হচ্ছে কাঠের ফাইবার এবং
আমার মনে হয় যে এখানে গ্লাস আছে, আমি গ্লাসের থেকে ছবি দেখছি। এমন ভাবে ওনারা কিন্তু কাঠের ফিনিশিং দিয়েছে। এটা কিন্তু কি কালার বললেন?
এটা হচ্ছে ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার ব্যবহার করেছি আমরা।
ইটালিয়ান ব্র্যান্ডের কালার ব্যবহার করছে ওনারা, দেখতে পাচ্ছেন। এই চেয়ারের সাথে টেবিল ম্যাচিং করা।
হ্যাঁ, চেয়ারের পায়ের সঙ্গে কিন্তু ডাইনিং টেবিলের পায়াটা একদম ম্যাচিং করে দেওয়া আছে।
ভাই পুরা ভিক্টোরিয়া ডিজাইন করছেন, দেখতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেলের ডিজাইন করে দেওয়া আছে।
একটা তুর্কি মডেলের ডাইনিং টেবিল যারা নেবেন তারা কিন্তু মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের ফিল পাবেন। চমৎকার এই ডাইনিং টেবিল চেয়ার থাকছে কয়টা?
এই ডাইনিং টেবিলটার চেয়ার থাকতেছে ছয়টা। যারা কাস্টমাইজ করে একটু আট চেয়ার দশ চেয়ার নিতে চান তাদের ক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই টেবিলটার দাম রাখছেন কত?
এই টেবিলটার শুধু যারা এই ডাইনিং টেবিলটা নেবেন এটার প্রাইস রাখছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
তুর্কি মডেলের এই ডাইনিং টেবিলটা যারা নেবেন তাদের জন্য রাখছেন ওরা পঁয়ষট্টি হাজার টাকা। ভাই কিছু ডিসকাউন্ট করলে ভালো হয়,
হ্যাঁ, ও নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন।
এবং
আমার প্রিয়ানের ভাই বোনেরা যারা ম্যাচিং করে ডাইনিং টেবিলের সাথে সোফা নিতে চান তাদের জন্য কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে। সোফাটা দেখতে পাচ্ছেন, সোফাটার ওই সাইডে যদি একটু দেখাই, দেখুন
জি জি, আস্তে আস্তে দেখ, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ওনাদের যে চেয়ারের যে ডিজাইনটা আছে এই ডিজাইনটার সাথে কিন্তু ম্যাচিং করা আছে। সবচেয়ে ভালো লাগছে কিন্তু পায়াটা দেখেন, পায়াটা কিন্তু দেখেন কত সুন্দর চুরি আকরায় আকৃতির ডিজাইনটা করেছে ওনারা।
পায়াটা। জি,
এই সোফা সেটটা কয় সিট থাকছে?
এই সোফা সেটটি রয়েছে পাঁচ সিটের, এপাশে রয়েছে two seat, one seat, two seat এবং রয়েছে একটি টি টেবিল।
আচ্ছা আচ্ছা, one seat, two seat, tea table.
জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, সারা বাংলাদেশে।
ভাই এটা কি কাঠের? সারা বাংলাদেশ। সুজন ভাই, চমৎকার এই তুর্কি মডেল সোফা সেটটার দাম রাখছেন কত ভাই?
এই সোফা সেটটার প্রাইস রাখছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে টি টেবিল, তারপরে গ্লাস, তারপরে যে ফোম কভার, এগুলো সহ নাকি ভাই?
হ্যাঁ একদম সহ টোটাল সেট সহ পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা, তাও আবার রিসান ফার্নিচার এন্ড ডোরে।
এই প্যাকেজ কিন্তু দিতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই।
সুজন ভাই, আপনাদের শোরুম লোকেশনটা আবার একটু বলে দেন ভাই।
ভিউয়ার্স, আমাদের শোরুমে যারা আসবেন সরাসরি ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই অবস্থিত আমাদের শোরুম, এবং কিন্তু আমাদের ফ্যাক্টরি রয়েছে। আমাদের ফ্যাক্টরি অবস্থিত ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই আমাদের ফ্যাক্টরি অবস্থিত। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার ফার্নিচার দিয়ে ঘর সাজাতে চান অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। তাদের কাছে বিপুল পরিমাণে ফার্নিচারের সমার রয়েছে। আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।